বন্ধুগণ, বদরুদ্দীন উমর তিনি প্রয়াত হয়েছেন। bangladesh সহ দুনিয়ার শ্রমজীবী জনগণ, শ্রমিক শ্রেণী তার যে এই পর্যায়ে কমিউনিস্ট ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক পরিবেশন হবে। এ সময়ও আপনাদেরকে দাঁড়িয়ে এই শোকসভায় সমবেত হয়েছে। তার জীবন এবং কর্ম নিয়ে এখানে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বুদ্ধিজীবী, লেখক, সাংস্কৃতিক
জামান সেক্টর কমান্ডার, তাকে গ্রেপ্তার করে নিয়ে গেল এরশাদ যখন ক্ষমতায় এলো। তো কিন্তু সেই পত্রিকার মধ্যে সংস্কৃতির কথা ছিল এবং আমার মনে হতো যে যখন তিনি গণশক্তি বের করবেন তখন সেই গণশক্তিতে সেই সাংস্কৃতিক ব্যাপারটাকে গুরুত্ব দেওয়া হতো না। একথা আমি ওমর ভাইকে বলেছি এবং কিন্তু আমার ধারণা ছিল যে তিনি এর সাথে বেশি দূর থাকতে পারবেন না। হ্যাঁ, ঠিক আছে, আন্দোলনের কথা বলতে হবে, সংগ্রামের কথা বলতে হবে, কিন্তু উপর কাঠামোতে যে বিরাট প্রতিক্রিয়াশীলতা চলছে, যে প্রতিক্রিয়াশীলতা প্রতিনিয়ত মানুষকে আবদ্ধ করছে, আক্রমণ করছে এবং যার মধ্যে আমরা মানুষ বসবাস করছে, তাকেও যে তারও যে।